আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে পটলের চারাতে। প্রথমেই আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম কুন্ডুপাড়া। তো শাহিন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখিছে ভাই, ভালো আছি।
চারা তো খুব সুন্দর চারা সাজাচ্ছেন দেখতে পাচ্ছি।
এই হ্যাঁ, চারা সাজাচ্ছি ভাই, এই দেখতে পাচ্ছেন চারা।
আচ্ছা, এই দেখেন কি সুন্দর সতেজ চারা পটলের। আচ্ছা, পটলের মূলত বিচি থেকে করা না লতা থেকে চারা তৈরি করা?
আপনার হচ্ছে বিচি থেকে চারা তৈরি করলে ভাই ওটা গোটাটাই শুধু খালি পুরুষ হবে, মহিলা হবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এটা আমরা এই দেখেন লতা থেকে চারা তৈরি করেছি, এই যে রিং করে চারা তৈরি করছি, এই যে পলিব্যাগের ভিতরে মাটি দিয়ে লতাটা রিং করে ঢোকা দিয়ে এই যে চারা তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন একটা চারাও কাটবে না।
হ্যাঁ। আচ্ছা ভাই, এই চারাটা লতা থেকে তৈরি করার কতদিন পরে সেল দেওয়ার ঠিক উপযুক্ত সময় হয়
আপনার চল্লিশ দিন, চল্লিশ দিন, বিয়াল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের ভিতরেই চারাটা হ্যাঁ বিক্রি করার উপযুক্ত হয়।
চারাটা বিক্রি করার? আচ্ছা, যে চারাটা সাজাচ্ছেন এই চারাটা আনুমানিক বয়স পঁয়তাল্লিশ দিন বয়স।
এই চারাটার বয়স হচ্ছে কেন পঁয়তাল্লিশ দিন।
দেখেন কি সুন্দর সতেজ চারা, পঁয়তাল্লিশ দিনের চারা। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি রোপণ করলে কত পিস চারা লাগে? আর
তেত্রিশ শতাংশ যদি রোপণ করা যায় তাহলে আপনার চারা লাগবে ছয়শো পিস।
ছয়শো পিস চারা লাগবে।
জি
আর পার বিঘাতে তাহলে আপনার ছয়শো পিস যদি রোপণ করা হয় কেমন ফলন আসতে পারে? আল্লাহ যদি দেয়, সবই উপর আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, সেটা তো আছেই। আপনার দেখা যাচ্ছে যে পনেরো মন, ষোলো মন, সতেরো মন এই এরকমই আসবে, এর উপরে যাবে না।
হ্যাঁ, এরকমই আসবে। অনেকে তো গল্প দেয় তিরিশ মণ পঁয়ত্রিশ মণ।
না না না, এই যারা গল্প দেয় ওরা বাটপার। তাহলে আমাদের এই পটলটা এরকমই আসবে, প্রত্যেক সপ্তাহে পনেরো মন, ষোলো মন এরকমই আসবে।
হ্যাঁ, আমি যশোরে অনেক যশোরে অনেক ভিডিও দেখছি, কয় পঁচিশ মণ তিরিশ মণ করে পটল ওঠে
না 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 না, আমাদের জীবনে আমরা পাই নাই, দেখিও নাই।
অনেক ইদানিং অনলাইনের ভিতরে। আর দর্শকের সাথে আমি বলতেছি, আপনারা যেখান থেকেই চারা নেন, আপনার হচ্ছে প্রয়োজনে ভিডিও কলে দেখে তারপরে আপনারা চারা নেবেন। ইদানিং মানে প্রতারকের অভাব নেই, সরাসরি চারা দেখে শুনে তারপরে আপনারা চারা নেবেন। কারণ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সম্পূর্ণই আছে। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাইকারি চারা সেল দিচ্ছি দশ টাকা পিস হিসেবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, একটি লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।